পৃথিবীর শেষ সময়ে কিয়ামতের পূর্বে মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় আলামত। মানবজাতির জন্য দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় ও ভয়ঙ্কর। বিশেষ করে সে সময় যেসব মুমিন জীবিত থাকবে তাদের জন্য ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। সব নবী ও রাসূল তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। দাজ্জালের পরিচয়। দাজ্জালের পুরো নাম মাসিহুদ দাজ্জাল। মাসিহ অর্থ স্পর্শকারী। সে হাতের স্পর্শে অনেক অলৌকিক বিষয়ের প্রকাশ ঘটাবে। আর দাজ্জাল অর্থ অন্ধকার সৃষ্টিকারী, অর্থাৎ সত্যকে আচ্ছাদনকারী। সে সত্যকে আচ্ছাদিত করবে। তবে দাজ্জাল মানব বংশ থেকেই হবে। সে হবে মানব বংশোদ্ভূত, তবে একজন নিকৃষ্ট ব্যক্তি। আরেকটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল হবে বৃহদাকার একজন যুবক পুরুষ, শরীরের রং হবে লাল, খাটো, মাথার চুল হবে কোকড়া, কপাল হবে উঁচু, বক্ষ হবে প্রশস্ত, চক্ষু হবে টেরা এবং আঙুর ফলের মতো উঁচু। দাজ্জাল হবে কানা ও অন্ধ। তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম নামে দুটি বেলকি থাকবে। যাকে সে জান্নাত বলবে সেটা মূলত জাহান্নাম, আর যাকে সে জাহান্নাম বলবে সেটা মূলত জান্নাত। তার সঙ্গে দুটি নদী প্রবাহিত থাকবে। বাহ্যিক দৃষ্টিতে একটিকে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে, অন্যটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যাবে। যার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পানি পান করে, কারণ তা হবে সুমিষ্ট পানি। তার চোখের উপরে মোটা আবরণ থাকবে, কপালে কাফের লেখা থাকবে। মূর্খ ও শিক্ষিত সব ইমানদার লোকেরাই তা পড়তে সক্ষম হবে। মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা। দাজ্জাল তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নেবে। শয়তান শুধু মিথ্যা ও গোমরা এবং কুফরি কাজেই সাহায্য করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে তুমি কি আমাকে প্রভু হিসাবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে সন্তানকে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমারই প্রতিপালক। দ্রুত ভ্রমণ করার ক্ষমতা। খুব অল্প সময়ে সে পুরো পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করবে এবং নানা জনপদে মানুষকে তার বশ্যতা স্বীকার করতে প্রলুব্ধ করবে। হাদিসে এসেছে, হযরত নাওয়াজ বিন সামান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাজ্জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, দ্রুতগামী বাতাস যেভাবে চালিয়ে নেয় দাজ্জালের চলার গতিও সেরকম হবে। দাজ্জালের বের হওয়ার স্থান। দাজ্জাল বের হওয়ার স্থান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিয়েছেন, সে পূর্বের পারস্যের দিক থেকে বের হবে। সেই স্থানটার নাম হবে খোরাসান। সেখান থেকে বের হয়ে সমগ্র দুনিয়া ভ্রমণ করবে, তবে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্বের দিকে একটি ভূখণ্ড থেকে আত্মপ্রকাশ ঘটবে, সেই স্থানের নাম খোরাসান। তিরমিজি। অন্য এক হাদিসে আছে, দাজ্জাল মধ্যবয়সী একজন যুবক হবে, সে শাম মানে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী স্থান থেকে আবির্ভূত হবে। ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী কিছু অঞ্চল খোরাসানের অন্তর্ভুক্ত। মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। দাজ্জালের জন্য মক্কা ও মদিনায় প্রবেশ নিষিদ্ধ থাকবে। মক্কা মদিনা ছাড়া পৃথিবীর সব ভূখণ্ডেই সে প্রবেশ করবে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ হাদিস রয়েছে।
অতঃপর দাজ্জাল বলবে, আমি হলাম দাজ্জাল, অচিরেই আমি বের হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি বের হয়ে 40 দিনের ভেতরে পৃথিবীর সব দেশ ভ্রমণ করব। তবে মক্কা ও মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে। যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব, তখনই কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে ফেরেশতাগণ আমাকে তাড়া করবে। মক্কা মদিনার প্রতিটি প্রবেশপথ ফেরেশতারা পাহারা দেবে। পৃথিবীতে অবস্থান ও বিচরণ। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে 40 দিন অবস্থান করবেন। প্রথম দিনটি হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো দীর্ঘ, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো দীর্ঘ, আর বাকি দিনগুলো হলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই। পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই। সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশাহারা হয়ে পড়বে। দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ দাবি করবে। তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে যে সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই সতর্ক করেছেন। দাজ্জালের শেষ পরিণতি। মক্কা মদিনা ছাড়া পৃথিবীর সব দেশেই সে ভ্রমণ করবে। তার অনুসারীর সংখ্যা প্রচুর হবে। সমগ্র দুনিয়ায় তার ফিতনা ছড়িয়ে পড়বে। সামান্য সংখ্যক মুমিনই তার ফিতনা থেকে আত্মরক্ষা করতে পারবে। সে সময় দামেস্ক শহরে পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদ সাদা মিনার ওপর ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন। মুসলমানগণ তার পাশে একত্রিত হবে। তাদেরকে সঙ্গে নিয়ে তিনি দাজ্জালের দিকে রওনা দেবেন। দাজ্জাল সে সময় বায়তুল মাকদিসের দিকে অগ্রসর হতে থাকবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিনিদের লুট শহরে গেটে দাজ্জালকে পাকড়াও করবেন। ঈসা আলাইহিস সালাম দেখে সে পানিতে লবণ গলার মতো গলতে শুরু করবে। ঈসা আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলবেন, তোমাকে আমি একটি আঘাত করব যা থেকে তুমি কখনোই রেহাই পাবে না। ঈসা আলাইহিস সালাম তাকে বর্ষা দিয়ে আঘাত করবেন এবং বর্ষার ফলায় দাজ্জালের রক্ত দেখাবেন।